আজ তোমাদের সাথে আমি শেয়ার করব একটা রান্নার রেসিপি যেটা আমি অ্যাক্সিডেন্টলি বানিয়ে ফেলেছিলাম, but it was super tasty. Actually আমি বরিশালে গিয়ে ওখানকার অথেন্টিক বরিশালের ইলিশ ভুনা খেয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে বাড়িতেও একদিন ট্রাই করব। এবারে দেখো, বড় ইলিশ আসলে তো আর সেটা দিয়ে এক্সপেরিমেন্ট করা পসিবল হয় না, তাই আজ দাদা বাজার থেকে ছোট ইলিশ এনেছিল। আমিও ইলিশ মাছের লেজাগুলো নিয়ে নিয়েছিলাম রান্নাটা বানানোর জন্য। কিন্তু যখন আমি এই রান্নাটা বানাচ্ছিলাম তখন বেশ কিছু প্রসেস গন্ডগোল করে ফেলেছিলাম। প্রসেস যখন গন্ডগোল করে ফেলেছিলাম তখন ভাবলাম যে মাছগুলোকে ধুয়ে রেখে দিই, মা পরের দিন কিছু একটা বানিয়ে ফেলবে। তারপরেই আবার ভাবলাম দূর, যা হয় হবে, আগে তো বানাই, কিছু একটা তো বেরোবে। হ্যাঁ, মায়ের কাছে হয়তো বকুনি খাবো, বাট মেনে নেবো। তো এখানে আমি প্রথমে ইলিশ মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একটা পেঁয়াজকে এরকমভাবে কেটে নিয়েছি। আর এবারে এই পেঁয়াজটার মধ্যে নুন দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। একটু চেপে চেপে মাখবো যাতে পেঁয়াজগুলো নরম হয়ে আসে। আর তারপরে ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, নাহলে সর্ষের তেল থেকে কাঁচা গন্ধ আসে। আর তোমরা চাইলে এটা কিন্তু সাদা তেলেও করতে পারো, তবে সর্ষের তেলে না টেস্টটা খুব ভালো হয়। আর তারপরে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসলো, এর মধ্যে আমি ওই তিনটে ইলিশ মাছের লেজা যেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছিলাম। আর এর সাথে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে আর্ধেক করে দিয়ে দিয়েছিলাম। আর এরপরে পেঁয়াজ আর ইলিশ মাছটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজগুলো একটু বেশি ভাজা করেছিলাম আর ইলিশ মাছটা একদম ওই পুরো ড্রাই ভাজা করিনি, যেরকম নর্মাল নরম ভাজা হয় সেরকমই ছিল। আর এই যে আমার ইলিশ মাছের এই অ্যাক্সিডেন্টাল রেসিপিটা তৈরি হয়ে গেছে। একটু চাপেই ছিলাম রান্নাটা কেমন হবে কি না হবে, তবে মা তো বলল মায়ের নাকি এটা মোটামুটি ভালোই লেগেছে। আর তোমরা দাদার রিভিউটা নিজেরাই শুনে নাও।
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
হুম, সুন্দর হয়েছে।